হ্যালো ফ্রেন্ডস, Debi kitchen এ আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের খুবই সুস্বাদু একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। তো রেসিপিটা হচ্ছে কাঁচা কলা দিয়ে পনির রেসিপি। তো রেসিপিটা কিন্তু পুরো থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমি এই রেসিপিটা কিন্তু একদমই ভিন্নভাবে অন্যরকমভাবে রেসিপিটা তৈরি করে দেখাবো। আশা করি সকলেরই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। দেখুন, এখানে নিয়ে নিয়েছি 4-5টি কাঁচা কলা আর নিয়েছি এখানে 3টি আলু। আলুগুলোকে আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি। আর কাঁচা কলাগুলোকে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে হলুদ মাখিয়ে রেখে দেব 5 থেকে 10 মিনিটের জন্য। তাহলে আর কাঁচা কলাগুলোকে সিদ্ধ করার কোনো দরকার নেই। আর দেখুন, একটা বাটিতে আমি দুটো টমেটো কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। এখন এগুলোকে মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নেব। সাথে দিয়েছি আদা, তো পেস্ট করে নিয়েছি। এখন দেখুন, আমি একটা বাটিতে নিয়েছি কিছু চিনে বাদাম। এখন চিনে বাদামগুলো একটু জল দিয়ে 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রেখে এটাকেও মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর দেখুন, নিয়ে নিয়েছি একটি পনিরের টুকরো। তো পনিরটা কিন্তু আমি ঘরের দুধ দিয়ে তৈরি করেছি। এখানে কোনো পাউডার কিংবা বাজারের কোনো কেনা দুধ দিয়ে আমি পনিরটা বানাইনি। আমার ঘরের গরুর দুধ থেকে আমি এই পনিরটাকে তৈরি করেছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এই পনিরটা। এখন আমি একটা ছুরি দিয়ে পনিরটাকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সবগুলি আমি কেটে নিয়েছি। এখন পনিরটাকে একটা বাটিতে জল দিয়ে পনিরটাকে আমি ধুয়ে নেব। একটু হালকা কুসুম জল নিয়ে ধুয়ে দিলে পনির কিন্তু আরও সফট হয়ে যায়। এখন উনুনে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এখন পনিরটাকে আমি ভেজে নেব। তার জন্য পনিরটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে কোনো কিছু মেশাবো না, পনিরটাকে সাদাই আজকে ভেজে নেব। তো দেখুন, পনিরটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি পনিরটাকে নামিয়ে নিচ্ছি। সবটা নামানো আমার হয়ে গেছে। এখন ওই তেলে আমি এখন আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। দেখুন, আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ওই তেলে কলাগুলো দিয়ে দিলাম। যেহেতু কলার মধ্যে আগে থেকে হলুদ মাখানো ছিল, তাই এখন আর হলুদ দিলাম না, একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। এখন একটু ঢাকনা দিয়ে দেব 2 মিনিটের জন্য। দেখুন, ঢাকনাটা তুলে আমি একটু ভেজে নিচ্ছি।
দেখুন ভাজা কিন্তু আমার হয়ে গেছে, হালকাভাবে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। ওই তেলে আমি এখন দিয়ে দেব দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা।
এখন এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। তো এখন ভালো করে নাড়াচাড়া করে যখন সম্বার থেকে একটা সুগন্ধি বেরিয়ে আসবে তখনই আমাকে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলা। যে আদা আর শুকনো লঙ্কা বেটে রেখে দিচ্ছিলাম সে মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখন এক এক করে এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। তো দেখুন এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য রং দিয়েছি। তো এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এর মধ্যে থেকে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে তখনই আমাকে ভেজে রাখা কাঁচা কলা আর আলুটাকে দিয়ে দিতে হবে। কিন্তু পনিরটাকে এখন আমি অ্যাড করব না, কাঁচা কলার আলুটাকে আমি দিয়ে দিয়েছি। তো এখন এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কিন্তু লাইক করে দেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করেছি। তো দেখুন এখন লবণটাকেও ভালো করে মিশিয়ে তারপর এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। জলটা কিন্তু গরম জলে অ্যাড করবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন একটু ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কীরকম হয়েছে। এখন ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পেস্ট করে রাখা বাদামটা দিয়ে দিলাম। যে চিনে বাদামটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই চিনে বাদামটা পেস্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। বাড়িটা ধুয়ে একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা আপনারা কারা কারা খেয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার রান্না কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখন নামিয়ে নেব। নামানোর জন্য আমি একটা বাটি নিয়েছি। দেখুন তো বন্ধুরা, এরকম একটা রেসিপি যদি সবার ঘরে থাকে তাহলে ভাত, রুটি, পাউরুটি, বিরিয়ানি সব কিছু সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই নিরামিষ দিনে এই রেসিপিটা রাখতে পারেন, কিংবা অতিথি এলেও কিন্তু এই পনির দিয়ে কাঁচা কলার রেসিপিটা অবশ্যই বানিয়ে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।